আসসালামু আলাইকুম। সামনে যেহেতু গরম আসতেছে, সেক্ষেত্রে এই ডিফেন্ডার কোম্পানির এসি ডিসি রিচার্জেবল এই চার্জার ফ্যানগুলা আপনি আপনার বাসায় রাখতে পারেন, কারণ এগুলা কারেন্ট চলে গেলেও আপনাকে বারো ঘন্টা ব্যাকআপ দিবে। এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না ডিফেন্ডার কোম্পানির ডিফেন্ডার ফ্যান। এটা সাইজ হচ্ছিল আপনার আঠারো ইঞ্চি। দুই হাজার পঁচিশ সালের সবচাইতে লেটেস্ট ডাবল ব্যাটারি দিয়ে এই ফ্যানগুলো চলে আসছে, যেটা আপনাকে কারেন্ট চলে গেলেও দীর্ঘ সময় ব্যাকআপ দিবে। আরও অনেক ফিচার থাকবে ভিডিওতে, ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট একটি চার্জার ফ্যান, এটা ডিফেন্ডার কোম্পানির। এটা বর্তমানে এটা আছে হলো আপনার একদম ফুল স্ট্যান্ড করা আছে, এটা আপনার হাফ স্ট্যান্ড করা আছে। আমি ফুল স্ট্যান্ডটা কতটুকু হবে মাপে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ফুল স্ট্যান্ডটা আপনার সাতান্ন ইঞ্চি করা আছে, এটা ফুল স্ট্যান্ড। আর যেটা আপনার হাফ স্ট্যান্ড করা আছে এটা আছে হলো আপনার পঞ্চাশ ইঞ্চি। তাহলে আপনি বুঝতে পারছেন যেটা হাইট হাই করলে কতটুকু উচ্চতা হবে আর আপনি হাফ স্ট্যান্ড করলে কতটুকু উচ্চতা হবে। এটা দুই হাজার পঁচিশ সালের সবচাইতে লেটেস্ট চার্জার ফ্যান। সেক্ষেত্রে আমি একটু বলে দিচ্ছি, দেখেন এটাতে ডাবল ব্যাটারি থাকবে। দুটা ব্যাটারির কারণে এটা ব্যাকআপ আপনাকে বারো ঘন্টা পর্যন্ত দিবে কারেন্ট চলে গেলে। এবং এটার মধ্যে আরও কিছু ফিচার আছে, দেখেন এটা দিয়ে আপনি চাইলে মোবাইল চার্জ করতে পারবেন। ব্যাটারিগুলো হচ্ছে আপনার দেখেন ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের, এই দেখেন ছয় ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ারের ছয় ভোল্ট করে দুটা ব্যাটারি থাকবে বারো ভোল্ট। এবং এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে। যখন এই কারেন্ট থাকবে তখন আপনি এটাকে কারেন্টে দিয়ে চালাবেন, আর যখন এই কারেন্ট চলে যাবে এটা অটোমেটিক আপনাকে ব্যাকআপ দিবে। কারেন্ট থাকা অবস্থায় এটা চলবে, প্লাস আপনার ব্যাটারিকে চার্জ করবে। আমি একটু বক্সটা আপনাদেরকে দেখাই। এটার মডেল নাম্বার হচ্ছে কে এন উনষাট আটষট্টি এইচ আর বি। এটা বাংলাদেশের সোল ডিস্ট্রিবিউটার হচ্ছে আপনার উইং স্টার। আর উইং স্টার প্রোডাক্ট কখনো তারা লোকাল প্রোডাক্ট সেল করে না, এটা সম্পূর্ণ চায়না ইম্পোর্টেড। ডিফেন্ডার এটা একটা আঠারো ইঞ্চি সাইজের ফ্যান, রিমোট দিয়েও আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, সেটা আমরা ভিডিওতে দেখাচ্ছি। এদিকে যদি আপনি একটু দেখেন, এটা আপনার কারেন্ট চলে গেলে এটার ব্যাটারিতে আপনাকে কত ঘন্টা ব্যাকআপ দিবে এটা একদম সুস্পষ্টভাবে এখানে বলা আছে। দেখেন এটা আপনার ডিউরেশন টাইম দেখেন, ফ্যান চার ঘন্টা চলবে একদম হাই স্পিডে। এটা তিনটা স্পিডে চলবে, ফার্স্ট সেকেন্ড থার্ড। যেটা একদম তিন নাম্বার স্পিড সেটা হচ্ছে সবচেয়ে বেশি স্পিড, সেটা চলবে চার ঘন্টা। যেটা দুই নাম্বার স্পিড সেটা চলবে আট ঘন্টা, যেটা এক নাম্বার স্পিড সেটা চলবে বারো ঘন্টা। এই ফ্যানগুলাকেই অন্য অন্য কোম্পানি চব্বিশ স্পিড দিয়ে নিয়ে আসে। আসলে আমি আপনাদেরকে বেচার জন্য বলছি না, একদম যেটা জেনুইনলি কথা সেটাই বলছি। প্রত্যেকটা ফ্যানের মধ্যে দুইটা ব্যাটারি থাকবে, ছয় ভোল্ট করে বারো ভোল্টের। এখানে এই কোম্পানি তিন স্পিড দিয়ে আনছে, আপনার সাথে কোনো ধরনের ফলস ধোকাবাজি সে করে নাই। এখানে সে চব্বিশ স্পিড, তিরিশ স্পিড, পঁয়ত্রিশ স্পিড সে যত মুছে দিয়ে আনতে পারতো, কিন্তু ওগুলা কোনো আপনার কাজে আসবে না। যখন খুব গরম পড়বে তখন আপনার দরকার একদম রয়্যাল বাতাসটা, ওই বাতাসটা আপনি ফিউর চার ঘন্টা পাবেন ফুল স্পিডে। এটাই অথেন্টিক কথা, এখানে কোনো বোকাস কথা নাই।
এটা চাইলে আপনারা এই রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন। এখানে ম্যানুয়াল বাটনও দেওয়া আছে, ম্যানুয়াল বাটন দিয়েও আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এটার মধ্যে সবচেয়ে একটা ইন্টারেস্টিং বিষয় করছে কি, তারা কোনো মনিটর দেয় নাই। মনিটর না দেওয়ার যে রিজনটা আমি জিজ্ঞেস করছি কোম্পানিকে, সেটা হলো তারা বলতেছে যে এই মনিটরটা আপনি চালাইলেও জ্বলে থাকে, না চালাইলেও জ্বলে থাকে, সেক্ষেত্রে আপনার এখান থেকে ব্যাটারির চার্জ সে খেয়ে ফেলে। এটা মূলত আপনার চার্জিং ফ্যান, আপনার বাতাস দরকার, সেখানে যদি আপনার মনিটরে চার্জ খায় তাহলে তো আপনি ওটা ব্যাকআপ কম পাবেন। এজন্য আমরা এটাকে যাতে আপনার ফুল স্পিডে চার ঘন্টা কাস্টমার ব্যাকআপ পায়, এই জন্য তারা মনিটরটা দিয়ে আসে নাই, কারণ মনিটরটাও আপনার এক ধরনের চার্জ খায়। এটা এই যে আমি এখন পাওয়ার দিছি, পিছনে যে সুইচটা আছে পাওয়ারের, দেখেন এখানে একটা সুইচ আছে, এই যে এটা অফ অন, এটা আমি অন করলাম। এটা দিয়ে আপনি মোবাইল চার্জ করবেন, এটা দিয়ে আপনার বাসায় যদি সোলার প্যানেল থাকে সেখান থেকে সোলারের মাধ্যমে আপনি ফ্যানটাকে চার্জ করতে পারবেন। এবং এই দেখেন এটা আপনার এলইডিও এলইডিও আছে। এখন আমি আপনাকে প্রথমে এই বাটনগুলোর সাথে পরিচয় করে দিচ্ছি। এটা হলো ইয়া আপনার স্টার্ট, আমি স্টার্ট করলাম। এটা যেহেতু আমি তিন স্পিডের কথা বলছি, এটা প্রথম স্পিড, টু স্পিড, তারপর হচ্ছে আপনার থ্রি স্পিড। এবং এটা আপনারা যারা অনলাইনে নেবেন বা দোকানে এসে নেবেন, আগে এটা বাতাসটা চেক করবেন এবং দেখবেন যে এটা কতটা মসৃণ বাতাস। আর এটা এত মসৃণ বাতাস হওয়ার আরেকটা রিজন হচ্ছে এটা পাতাটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের একটা পাতা, একদম সাউন্ডলেস আপনাকে বাতাস দিবে, শুধু বাতাসটা ফিল করবেন কিন্তু কোনো শব্দ আপনি পাবেন না। আমি একটু অফ করে দিয়ে পরের স্টেপগুলো দেখাচ্ছি। পরেরটা হচ্ছে টাইমার। টাইমার আপনি যখন স্পিড দিলেন, দিয়ে আপনি টাইমার দিলে, এই যে এটা আপনি এক সুইচ দিছেন, পরের সুইচ দিছেন, থার্ড সুইচ দিছেন, এইভাবে এটা আপনার দশ মিনিট করে বাড়বে, তিনবার দিলে তিরিশ মিনিট চলবে, তারপর বন্ধ হয়ে যাবে। তারপরটা হচ্ছে হলো আপনার এলইডি লাইট। এ দেখেন এখানে এলইডি লাইট শো করছে, চাইলে এটা দিয়েও আপনি এলইডি লাইট বন্ধ করতে পারবেন। এখন আমরা এটাকে আবার প্রথম থেকে স্টার্ট করে রিমোট কন্ট্রোলের মাধ্যমে আমরা দেখাবো। যেসব বাসায় বৃদ্ধ মা বাবা থাকে, খাটের উপরে বসে থাকে, দেখেন এখন এটা অফ আছে। এই যে আমার হাতে রিমোট, আমি স্টার্ট করলাম, চললো। আবার আমি যখন এটাকে বাড়াবো টু স্পিড, এই দেখেন একদম থ্রি স্পিডে চলতেছে। এবং এটার অনেক শক্তিশালী বাতাস, যেটা আপনি হয়তো আমি ভিডিওতে আপনাকে দেখাতে পারতেছি না, কিন্তু অন্য অন্য বাজার যে ফ্যানগুলো আছে সেই ফ্যানের তুলনামূলকভাবে এই ফ্যানের বাতাস অনেক বেশি। এটা আমি বিক্রির সাথে বলতেছি না, আমি নিজেও ব্যবহার করে দেখতেছি যে এটার বাতাস অনেকটাই বেশি আছে। এখন আমি বলে দেবো এই ফ্যানের ওয়ারেন্টি এবং গ্যারান্টি। হ্যাঁ, অবশ্যই গ্যারান্টিও আছে, একটু কথাটা মনোযোগ সহকারে শুনবেন, কি ওয়ারেন্টি কি গ্যারান্টি সেটা একটু ভালো করে বুঝে নেন। এই ফ্যানের ব্যাটারি গ্যারান্টি আজ পর্যন্ত কেউ দেয় নাই, কিন্তু উইংস্টার কোম্পানি এই সর্বপ্রথম এই ব্যাটারির গ্যারান্টি দিয়ে দিছে। আপনি যেই ডেট থেকে আমার কাছ থেকে পারচেস করবেন ওই ডেট থেকে ছয় মাসের গ্যারান্টি থাকবে। এই ছয় মাসের মধ্যে যদি ব্যাটারি ড্যামেজ হয়ে যায়, তাহলে একটা হলো একটা, দুটো হলো দুইটা, যদি ড্যামেজ হয়ে যায় আপনাকে ছয় মাসের মধ্যে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে, নতুন ব্যাটারি দেওয়া দেওয়া হবে। এটা হচ্ছে আপনার ব্যাটারি গ্যারান্টি। আইদার বাকি যে ইয়াগুলো আছে সেটা আমি বলে দিচ্ছি। এটার বাকি যে কোনো সমস্যায় আপনি দুই বছর সার্ভিস পাবেন। যেমন এটা মোটর চলে না, কোনো শব্দ করতেছে, সার্কিট কাজ করতেছে না, মাদারবোর্ড কাজ করতেছে না, সেক্ষেত্রে আপনি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এখন আসেন, যদি এই ফ্যানটা কোনো বাচ্চা পোলাপান হাতেতে ফালা, এই জালি পাতা বা যে কোনো একটা বডির ড্যামেজ করে ফেলে, সেক্ষেত্রে আমাদের কাছে খুব সুলভ মূল্যে আপনার এই স্পেয়ার পার্টসগুলো পাবেন। এটা আবার আপনার যদি সার্ভিসযুক্ত আমরা সার্ভিস করে দিব, আর যদি একদম ফিজিক্যাল ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে একদম সুলভ মূল্যে আপনারা আমাদের কাছ থেকে বাকি স্পেয়ার পার্টসগুলো সবসময় অ্যাভেলেবেল পাবেন, ইনক্লুডেড আপনার ব্যাটারি সহ। এটা হচ্ছিল আপনার ওয়ারেন্টি। এখন আমি বলে দিব এই ফ্যানের প্রাইসটা। এটা হচ্ছিল আপনার আঠারো ইঞ্চি একটা ফ্যান। আঠারো ইঞ্চি ফ্যানটাকে বলা হয় এই পাতার বহরে। এই পাতার সাইজ হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। আর হাইট তো আমি ভিডিওর প্রথমে দেখিয়ে দিছি, এই হাইট হাই হলে কত থাকে, আপনার সেমি স্ট্যান্ড কত থাকে সেটা আমি দেখিয়ে দিছি। কিন্তু আঠারো ইঞ্চি হচ্ছে আপনার এই পাতার সাইজটা। এই আঠারো ইঞ্চি এই মডেলের প্রাইসটা এখন বর্তমানে চলতেছে নয় হাজার টাকা। আর যেহেতু আমার চ্যানেলে ভিডিওটা যাচ্ছে, আমি রাখবো মাত্র আট হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি থাকবে। এই ভিডিওটা আগামী এক মাস পর্যন্ত এই আট হাজার পাঁচশো টাকাই প্রাইস থাকবে। যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি কল ধরি। ঢাকার মধ্যে আমাদের কোনো ধরনের অ্যাডভান্স লাগে না। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন তারা আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আর প্রবাসীদের জন্য আমাদের চ্যানেলে কোনো অ্যাডভান্স লাগে না। প্রবাসীরা জাস্ট দেখবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। আল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত সম্পূর্ণ হোম ডেলিভারি হবে প্রবাসীদের জন্য। ভিডিওর শেষে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, এই ফ্যানগুলো আমি ফিটিং করে এইভাবে দাঁড় করে ভিডিও দিচ্ছি, কিন্তু আপনার বাসায় যাবে এরকম একটা বক্স, এরকম একটা বক্স আপনার বাসায় যাবে। সেক্ষেত্রে আমি নিজে এই প্রোডাক্ট নিয়ে আপনার বাসায় যাবো না, যে কোনো একটা কুরিয়ার কোম্পানিকে আমি প্রোডাক্ট দিয়ে দেবো। কুরিয়ার কোম্পানি আপনাকে এই বক্সটা বাসায় দিয়ে আসবে। তারা অনেক সময় ফিটিং করতে পারে না, বেশিরভাগই ফিটিং করতে পারে না। সেক্ষেত্রে এই ফ্যান কেমনে ফিটিং করতে হবে, ফিটিংয়ের ভিডিও আমাদের কাছে আছে, আমরা ফিটিংয়ের ভিডিও আপনাকে দিয়ে দিব, আপনি দেখে ফিটিং করতে পারবেন। আইদার আপনি আমাকে ভিডিও কল দিবেন, আমি যেভাবে বলবো ওইভাবে আপনি ফিটিং করতে পারবেন। এছাড়াও আপনার বাসার আশেপাশে পিচ্ছি পোলাপান, সাত আট বছরের পোলাপান ওটা ফিটিং করতে পারবে, একদম ইজি। ফিটিং নিয়ে আপনারা কোনো ধরনের হ্যাসেল পাবেন না ইনশাআল্লাহ।